উত্তর চব্বিশ পরগনা আমডাঙ্গা থানার অন্তর্গত এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় আহত হয় ছয়। বারো নম্বর জাতীয় সড়ক নদিয়া বজ্জাগলিয়ার দিক থেকে একটি ষোলো চাকা লরি যাচ্ছিল কলকাতার দিকে। তখনই কোনো এক কারণবশত লরিটি আচমকা ধাক্কা মারতে শুরু করে সাধারণ মানুষকে রাজবেরিয়া থেকে টালিখোলা পর্যন্ত। এতে গুরুতর আহত হয় ছয়জন। স্থানীয় এলাকাবাসীদের সহযোগিতায় তড়িঘড়ি তাদেরকে নিয়ে আসা হয় বজ্জাগলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃত ওই ব্যক্তির নাম আরিফ মণ্ডল, বয়স বত্রিশ, বাড়ি হরিণঘাটা থানার অন্তর্গত ধারালি দত্তপাড়া এলাকায়। বাকি পাঁচজনকে পাঠানো হয়েছে কল্যাণী জওহরলাল নেহেরু মেমোরিয়াল হাসপাতালে। তাদের মধ্যে তিনজন পুরুষ ও দুজন মহিলা। তাদের অবস্থা আশঙ্কাজনক, সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে এমনটাই জানা গিয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছে আমডাঙ্গা থানার পুলিশ আটক করেছে লরিসহ চালককে। কী কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানার পুলিশ।
তুলুন তুলুন তুলুন, ওখানটা নিয়ে গিয়ে বসান, ওখানটা নিয়ে বসান। এই ঘরে নিয়ে যাই, ঘরে নিয়ে যা না, ভ্যান আছে। এই ঘরে যাই, ঘরে যাই, ভ্যানের তলায় বস।
এটা কি হয়েছে একটু যদি বলেন।
প্রথমে গাড়িটা আমরা যেটা শুনলাম, প্রথমে গাড়িটা গেছে এখানে মারতে মারতে মোটামুটি মেরে মেরে কপিলেশ্বরে মেরেছে, মারার পরে রাজবেড়ে মারতে মারতে যে টানতে টানতে যেটা মারা গেছে সে টানতে টানতে গিয়ে টালি খোলায় গিয়ে পড়েছে।
মানে কতজনকে মেরেছে তো গাড়িটা?
সাত আটজন।
মানে সাত আট জন কি আহত হয়েছে?
হ্যাঁ, সব আহত হয়েছে, একজন মারা গেছে।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি হলো ধারালি দত্ত।
আর বাকি যাদের মারা মেরেছে?
তার বাড়ি হচ্ছে আশেপাশে মিদ্যপাড়ায় বাড়ি, এই আশেপাশে বাড়ি। হরিণঘাটা বাড়ি।
মানে রাস্তার উপর থেকে মারতে মারতে গেছে।
মারতে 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 হ্যাঁ, গাড়িটা আমডাঙ্গায় ধরা পড়েছে।
তা গাড়িটাকে কি ধরা গেছে? সম্ভব হয়েছে? আপনাকে ধরা পড়েছে। কত জায়গার গাড়ি ছিল ওটা?
ষোলো চাকা, ষোলো চাকা লরি।
লরি। ড্রাইভার কি আটক করা হয়েছে?
হ্যাঁ, আটক করা হয়েছে। সব কিছু জানা যায়নি এখনো, পুলিশ তদন্ত নিচ্ছে।
এর মধ্যে মহিলা কজন আছে, পুরুষ কজন আছে?
মহিলা দুজন আছে আর পুলিশ বাদ বাকি সব।
বাগবাতি। মানে রাস্তায় যারা দাঁড়িয়ে ছিল, যাত্রী ছিল, তাদেরকেই মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাইকে বাইকে যারা যাচ্ছিল
আচ্ছা, আর এই লরিটা কোন দিক দিয়ে যাচ্ছিল?
এখান দিয়ে যাচ্ছিল, মানে মানে কৃষ্ণনগর থেকে কলকাতায় যাচ্ছিল,
কোথা থেকে কত অবধি হয়েছে বলুন ঘটনাটা?
রাজবাড়ি থেকে টালিগঞ্জ, নাগরডাঙ্গা, নাগর ওই একজন মারা গেছে,
আর একজন এখন পর্যন্ত মারা গেছে। কি নাম পরিচয় আপনার?
মহিদুল মন্ডল।
আমার স্থানীয় বলে।
আমরা স্থানীয় এখানকার ছেলে।